আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে 166 পৃষ্ঠার, সেই 166 পৃষ্ঠার 1 নং, 2 নং, 3 নং এবং 4 নং সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 1 নং সমাধান করছি অন্য একটি পেজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে 1 নম্বরটি দেওয়া আছে যে বলা হয়েছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এখানে যে রাশিগুলো দেওয়া আছে আমরা 1 থেকে 7 নং পর্যন্ত প্রথমে সমাধান করব। প্রথমেই আমরা 1 নম্বরটি দেখছি। দেখো 1 নম্বরটি হচ্ছে 7x। 7x হলো 7 গুণ x, অর্থাৎ x এর 7 গুণ। 7x দ্বারা বোঝায় x এর 7 গুণ। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 নম্বরে বলা হয়েছে 3x plus 5। দেখো 3x plus 5 দ্বারা বোঝায় 3x plus 5 হলো x এর 3 গুণের সাথে 5 যোগ, অর্থাৎ x এর 3 গুণের সাথে 5 যোগ বোঝায়। তারপরে দেখো তোমাদের বইয়ের 3 নাম্বারটি যে 4x minus 11y। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 4x minus 11y হলো x এর 4 গুণ। 4x মানে হলো x এর 4 গুণ, তারপরে x এর 4 গুণ থেকে y এর 11 গুণ বিয়োগ, অর্থাৎ 4x minus 11y দ্বারা বোঝায় x এর 4 গুণ থেকে y এর 11 গুণ বিয়োগ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 4 নাম্বারটি হচ্ছে 1/2 into 2x plus 3y। দেখো 1/2 into 2x plus 3y হলো x এর দ্বিগুণ, অর্থাৎ 2x মানে হচ্ছে x এর দ্বিগুণ ও y এর 3 গুণ, অর্থাৎ 3y মানে হচ্ছে y এর 3 গুণ। 3 গুণের সমষ্টিকে এই দুইটার সমষ্টিকে 2 দ্বারা ভাগ, 2 দ্বারা ভাগ। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বরটি দেখো x/2 plus y/3 minus z/5। এখানে x/2 plus y/3 minus z/5 হলো x কে 2 দ্বারা, অর্থাৎ x/2 মানে x কে 2 দ্বারা ভাগ এবং y কে 3 দ্বারা, y/3 মানে y কে 3 দ্বারা ভাগ করে এই যে ভাগফল দ্বয়ের সমষ্টি, দুইটার যে যোগফল তাকে সমষ্টি বলা হয়, এই সমষ্টি থেকে z কে 5 দ্বারা ভাগ করে বিয়োগ করতে হবে, অর্থাৎ z কে 5 দ্বারা ভাগ করে এই সমষ্টি থেকে x/2 plus y/3 এর সমষ্টি থেকে বিয়োগ করতে হবে। তারপর দেখো 6 নম্বরটি বলা হয়েছে 12x minus 13y plus 15z।
অর্থাৎ 12x minus 13y plus 15z হলো x এর 12 গুণ থেকে, 12x মানে x এর 12 গুণ, ঠিক আছে, মাইনাস 13y অর্থাৎ x এর 12 গুণ থেকে y এর 13 গুণ বিয়োগ, বিয়োগ করে বিয়োগ ফলের সাথে z এর 15 গুণ যোগ, 15z মানে z এর 15 গুণ কি যোগ করতে হবে। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 7 নম্বরে বলা হয়েছে 2/3 বলা হয়ে গেছে, এখানে 2/3 হবে, 2/3 into x plus y plus z, 2/3 x plus y plus z হলো এক্স ওয়াই জেড এর সমষ্টিকে, এই তিনটার সমষ্টিকে 2 দ্বারা গুণ করে গুণফলকে 3 দ্বারা ভাগ, 2 দ্বারা গুণ করে গুণফলকে কি 3 দ্বারা ভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 2 নং অঙ্কটি সমাধান করব। আমরা অন্য একটি পেজে এই 2 নংটি সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নংয়ে বলা হয়েছে প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলোকে বীজগাণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে, প্রক্রিয়া চিহ্ন হচ্ছে 4টি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, আর বীজগাণিতীয় এগুলিকে বলা হয় প্লাস মাইনাস ইন্টু ডিভিশন। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটি আমরা প্রত্যেকটা অঙ্ক তুলে নিয়েছি, তোমরা এগুলি বুঝে নিতে হবে। 2 নংয়ের 1 নম্বর অঙ্কটি বলা হয়েছে যে এক্স এর 5 গুণ থেকে ওয়াই এর 4 গুণ যোগ, অর্থাৎ এক্স এর 5 গুণ, দেখো এক্স এর 5 গুণ হলো 5x, x এর 5 গুণ হলো 5x এবং ওয়াই এর 4 গুণ, ওয়াই এর 4 গুণ হলো 4y। আমাদেরকে বলছে যোগ করার জন্য, তাহলে নির্ণয় যোগফল হলো 5x plus 4y। এখানে দেখো 2 নম্বর বলা হয়েছে একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ, 3 গুণ বিয়োগ করতে হবে। মনে করি একটি সংখ্যা x, এখানে বলা হয়েছে দ্বিগুণ, তাহলে যার দ্বিগুণ হচ্ছে 2x। তারপরে বলা হচ্ছে অপর একটি সংখ্যার 3 গুণ, তাহলে অপর একটি সংখ্যা ধরেছি y, যার 3 গুণ হবে 3y। আমাদেরকে বিয়োগ করতে হবে, অর্থাৎ একটি সংখ্যার দ্বিগুণ থেকে অর্থাৎ 2x থেকে 3y বিয়োগ করতে হবে। তার নির্ণয় বিয়োগফলটা হবে এই যে একটি সংখ্যার দ্বিগুণ x ধরেছিলাম, x এর দ্বিগুণ 2x থেকে অপর একটি সংখ্যা 3 গুণ অর্থাৎ 3y আমরা বিয়োগ করব, তাহলে 2x minus 3y। 3 নম্বর বলা হয়েছে স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা x টাকা, ডজন মানে হচ্ছে 12টি, 12টি কমলা কিনেছেন কত টাকা? x টাকা দিয়ে। প্রতি হালি কলা y টাকা দরে, অর্থাৎ প্রতি হালি বলতে 4টি কলা y টাকা। এক হালি কমলা এক ডজন কলা ক্রয় করে স্বপ্নার কত টাকা খরচ হলো, অর্থাৎ সে এক হালি কমলা ক্রয় করেছেন এবং এক ডজন কলা ক্রয় করেছেন। এখন আমাদেরকে এর জানতে হবে যে এক ডজন সমান সমান কয়টি এবং এক হালি সমান সমান কয়টি। এখানে এক ডজন কমলার দাম এক্স টাকা দেওয়া আছে। আমাদেরকে এক হালি অর্থাৎ 4টি কমলার দাম বের করতে হবে। প্রথমেই আমরা ধরে নিব যে আমরা জানি এক ডজন সমান সমান হচ্ছে 12টি, এক হালি সমান সমান হচ্ছে 4টি। আমাদেরকে প্রথমে 4টি কমলার দাম বের করতে হবে, এই জন্য আমরা লিখব 12টি কমলার দাম এক্স টাকা। দেখো প্রশ্ন বলা হয়েছে প্রতি ডজন বলতে এক ডজন কমলার দাম এক্স টাকা। এক ডজন আমরা ধরে নিচ্ছি এক ডজন হচ্ছে 12টি। তা আমরা লিখতে পারি 12টি কমলার দাম হচ্ছে এক্স টাকা। তাহলে একটি কমলার দাম হবে এক্স কে 12 দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে। তারপরে 4টি কমলার দাম বের করতে হবে। 4টি কমলার দাম হচ্ছে আমরা এই এক্স বাই 12কে 4 দ্বারা গুণ দিব, 4 একে 4, 3 4 12, অর্থাৎ এক্স বাই 3 টাকা। 4টি কমলার দাম হচ্ছে এক্স বাই 3 টাকা। তারপরে এখানে এক ডজন কলার দাম বের করতে হবে। এখানে এক হালি বলতে 4টি কলার দাম দেওয়া আছে ওয়াই টাকা। তাহলে আমরা বলতে পারি 4টি কলার দাম ওয়াই টাকা, একটি কলার দাম হবে ওয়াই বাই 4 টাকা এবং 12টি কলার দাম হবে ওয়াই বাই 4কে 12 দিয়ে গুণ দিতে হবে। এর যদি আমরা কাটাকাটি করি 4 একে 4, 3 4 12, অর্থাৎ 3 ওয়াই টাকা। তাহলে 4টি কলার দাম আমরা পাচ্ছি 3 ওয়াই টাকা। স্বপ্নের মোট খরচ হয়েছে এক্স বাই 3 হচ্ছে কলার দাম, কমলার দাম প্লাস আর এই কলার দাম হচ্ছে 3 ওয়াই টাকা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে 4 নম্বর অঙ্কটি দেওয়া আছে এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সি এর 7 গুণ কি করতে হবে, সি এর 7 গুণ দ্বারা ভাগ করতে হবে, আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল হবে এ গুণ বি অর্থাৎ এ বি, আর সি এর 7 গুণ হলো সি গুণ 7 গুণ সি অর্থাৎ 7 সি। তাহলে ভাগফল এ বি কে এ বি এ ও বি এ গুণ করে এ কে বি দ্বারা গুণ করে আমরা এ কে বি দ্বারা গুণ করলে এ বি, এ বি কে সি এর 7 গুণ দ্বারা আমরা ভাগ দিয়েছি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর অঙ্কটি বলা হয়েছে দেখো রবিন তার বোনের জন্য 5টি এবং বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করে, সে মোট কতগুলো চকলেট ক্রয় করে? এখানে রবিন তার বোনের জন্য 5টি চকলেট ক্রয় করেছে আর বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করেছেন। এখানে বন্ধুদের সংখ্যা দেওয়া নেই, তাহলে আমরা একটি অজানা চলক ধরে নিতে হবে। মনে করি রবিনের মোট বন্ধুর সংখ্যা হচ্ছে এক্স জন। তাহলে রবিন একজন বন্ধুর জন্য ক্রয় করে কতটি চকলেট? 3টি চকলেট বলা হয়েছে, অর্থাৎ 3 টি চকলেট। তাহলে রবিন এক্স, এক্স হচ্ছে বন্ধুর সংখ্যা, আমরা এক্স জন ধরে নিচ্ছি, তা এক্স জন বন্ধুর জন্য ক্রয় করে 3-র সাথে এক্স গুণ হবে, অর্থাৎ 3xটি চকলেট। এখানে বলা হয়েছে মোট কতগুলি চকলেট ক্রয় করে। তাহলে রবিনের বোনের জন্য ক্রয় করেছিল কতটি? দেখো উদ্দীপকে দেওয়া আছে যে 5টি চকলেট ক্রয় করেছিল, ঠিক আছে। তাহলে মোট ক্রয় করেছিল রবিনের ক্রয়কৃত মোট চকলেট হবে বোনের জন্য 5টি প্লাস আর বন্ধুদের জন্য হচ্ছে 3xটি, অর্থাৎ 5 প্লাস 3xটি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 6 নম্বর অঙ্কটি বলা হয়েছে প্রতি প্যাকেটে এক সংখ্যক বাবল গাম থাকলে নিচের চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে। এখানে দুইটি প্যাকেট আছে, দেখো এখানে এই যে দুইটা প্যাকেট, এই লালগুলোকে প্যাকেট, দুইটা প্যাকেট, ঠিক আছে, আর বাকিটা হচ্ছে বাবল গাম। দেখো প্রদত্ত চিত্রে মোট প্যাকেট সংখ্যা হচ্ছে 2টি, ঠিক আছে। তাহলে আর প্রতি প্যাকেট বলতে একটি প্যাকেটে বাবল গাম থাকে কতটি? XT, একটি প্যাকেটে বাবল গাম থাকে XT। তাহলে আমরা লিখতে পারি যে এক প্যাকেটে বাবল গাম থাকে XT, দুই প্যাকেটে বাবল গাম থাকে এক্স গুণ 2 অর্থাৎ 2XT। মোট বাবল গাম থাকবে, মোট বাবল গাম সংখ্যা হচ্ছে 2XT। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব অন্য একটি পেজে। এখানে দেখো 3 নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি রাবারের দাম জেড টাকা। এগুলো আমাদের মনে রাখতে হবে। তারপরে 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে মিতা এক ডজন খাতা, এক ডজন বলতে 12টি, ঠিক আছে। একটি খাতার দাম এক্স টাকা হলে এক ডজন খাতার দাম হচ্ছে 12x টাকা। অর্ধ ডজন বলতে 12টি অর্ধেক হচ্ছে 6টি। অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার কত টাকা খরচ হলো, ঠিক আছে। তার প্রথমে আমরা এক ডজন এবং অর্ধ ডজন সমান সমান কতটি লিখে নিব, তারপরে আমরা এই মোট দামটা বের করব। দেখো 1 নম্বরে আমরা জানি এক ডজন সমান সমান 12টি, অর্ধ ডজন হচ্ছে 12টি অর্ধেক অর্থাৎ 6টি। তাহলে মিতা এক ডজন খাতা কিনেছেন এবং অর্ধ ডজন পেন্সিল ক্রয় করেছেন। একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা আর একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে একটি খাতার দাম এক্স টাকা হলে এক ডজন বলতে 12টি খাতার দাম হবে 12x টাকা। একটি পেন্সিলের দাম ওয়াই টাকা হলে 6টি পেন্সিলের দাম হবে 6y টাকা। তো মোট খরচ করে মিতার মোট খরচ হবে 12x plus 6y টাকা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 নম্বর প্রশ্নটি করা হয়েছে যে সজীব 8টি পেন্সিল ও 2টি রাবার ক্রয় করেছে, সে কত টাকা ব্যয় করেছে? 8টি পেন্সিল, তো একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা আর একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা। এখন আমরা 8টি পেন্সিল এবং 2টি রাবারের দাম বের করব। দেখো 8টি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা হলে 8টি পেন্সিলের দাম হবে 8y টাকা। একটি রাবারের দাম জেড টাকা হলে 2টি রাবারের দাম হবে 2z টাকা। তাই সজীবের মোট ব্যয় হচ্ছে 8y plus 2z টাকা।
3 নম্বর প্রশ্নটি করা হয়েছে, প্রিয়াঙ্কা 3টি খাতা, 4টি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে দোকানদারকে 100 টাকার নোট দিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে 100 টাকা নোট, 100 টাকা উঠিনি, এখানে হবে 100 টাকার একটি নোট দিল। দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিল? তাহলে প্রথমে আমাদেরকে তিনটি খাতা, একটি খাতার দাম x টাকা হলে তিনটি খাতার দাম হবে 3x টাকা। 4টি পেন্সিল, একটি পেন্সিলের দাম y টাকা হলে 4টি পেন্সিলের দাম হবে 4y টাকা। একটি রাবার, তাহলে একটি রাবারের দাম দেওয়া হচ্ছে z টাকা। এখানে দেখো তিনটি খাতার দাম 3x টাকা, একটি খাতার দাম x টাকা হলে তিনটি খাতার দাম 3x টাকা, 4টি পেন্সিলের দাম 4y টাকা, একটি রাবারের দাম z টাকা। প্রিয়াঙ্কা মোট খরচ হয়েছে 3x plus 4y plus z টাকা। ঠিক আছে, সবগুলোকে যোগ করতে হবে। তারপরে প্রিয়াঙ্কা দোকানদারকে দিল 100 টাকা, দোকানদার প্রিয়াঙ্কাকে ফেরত দেবে 100 টাকা থেকে সে যত টাকা বাজার করেছে, এই যে 3x plus 4y plus z টাকা তিনি বাজার করেছেন, এই টাকাটা 100 টাকা থেকে মাইনাস হবে, মাইনাস করে যত টাকা থাকবে সেই টাকাটা প্রিয়াঙ্কাকে দোকানদার ফেরত দেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 166 পৃষ্ঠার সর্বশেষ অর্থাৎ 4 নম্বর অঙ্কটি আমরা সমাধান করব। এখানে বলা হয়েছে যোগ করো। আমরা 1 থেকে 5 পর্যন্ত অন্য একটি পেজে সমাধান করছি। আমরা 1 থেকে পর্যায়ক্রমে 5 পর্যন্ত সমাধান করব। প্রথমে আমরা 1 নংটি সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নংয়ে বলা হয়েছে যে 2a plus 3b প্রথম রাশিটি মাইনাস a minus 2b যোগ করতে হবে। আমরা লিখে নিচ্ছি সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে লিখে পাই, অর্থাৎ যোগ করার সময় আমাদেরকে সদৃশ পদ নিচে বসাতে হবে। এক্ষেত্রে প্রথমে বসে নিব 2a plus 3y 3b, তারপরে a minus a বসাবো 2 এর নিচে, এরপরে মাইনাস 2b বসাবো 3b এর নিচে। ঠিক আছে, এরা হচ্ছে সদৃশ্য। এখন আমরা যদি যোগ করি তাহলে এই দেখো প্লাস মাইনাস এখানে আছে, সেই জন্য আমরা 3b প্লাসের আর 2b মাইনাসের, 3b প্লাসের থেকে 2b minus হলে থাকবে একটি বি, প্লাসের একটা বি থাকবে, আর 2a প্লাসের আর মাইনাস এ হচ্ছে মাইনাসের, 2a প্লাসের থেকে মাইনাসের একটা এ চলে গেলে থাকবে একটা প্লাসের এ। সুতরাং নির্ণয়ের যোগফল হচ্ছে এ প্লাস বি। তারপরে এই যে 4 নংয়ের 2 নম্বর বলা হয়েছে এখানে তিনটি রাশি দেওয়া হচ্ছে 4x minus 5y minus 2x plus y 6x plus 7y, তিনটা রাশি আমরা নিচে নিচে সাজিয়ে নিব সদৃশভাবে। দেখো 4x minus 5y লিখে নিচ্ছি, তার নিচে 2x plus y, এরপর তৃতীয় রাশিটা হচ্ছে 6x plus 7y লিখে নিয়েছি। এখন আমরা দেখব প্লাস মাইনাস আছে, দেখো 5y এখানে 5y হচ্ছে এ মাইনাসের, 5টি ওয়াই হচ্ছে মাইনাসের, আর এখানে একটি ওয়াই প্লাসের, এখানে 7টি ওয়াই, মোট 8টি ওয়াই হচ্ছে প্লাসের। তাহলে 8টি ওয়াই প্লাসের থেকে যদি আমরা 5টি মাইনাসের ওয়াই বিয়োগ করি তাহলে আমাদের থাকবে কয়টি? 3টি থাকবে ওয়াই, প্লাসে 3টি ওয়াই থাকবে। এই যে প্লাসে 3টি ওয়াই দিয়েছি। একই রকমভাবে আমরা যদি 4x দেখতেছি, এখানে এক্স হচ্ছে 4টি প্লাসের, নিচে হচ্ছে 6টি, মোট 10টি হচ্ছে প্লাসের এক্স আর 2টি হচ্ছে মাইনাসের এক্স। তাহলে 10টি এক্স থেকে যদি আমরা মাইনাসের 2টা এক্স বিয়োগ করি আমাদের থাকবে কয়টা? 8টা এক্স থাকবে প্লাসের। এই যে 8টি এক্স প্লাসের বসিয়েছি, অর্থাৎ নির্ণয় যোগফল পাচ্ছি আমরা 8x plus 3y। দেখো 3 নাম্বারটি এখানে রাশি দেওয়া আছে 7x plus 5y plus 2z, 3x minus 6y plus 7z। আর একটি তৃতীয় রাশি দেওয়া আছে minus 9x plus 4y plus z। ঠিক আছে, এখন আমরা প্রথম রাশিটি বসে নিলাম, দ্বিতীয় রাশিটিও বসে নিলাম, তৃতীয় রাশিটি বসে নিলাম, অর্থাৎ সদৃশ জেড নিচে জেড, ওয়াই নিচে ওয়াই, এক্স নিচে এক্স বসে নিলাম। এখন আমরা দেখব যে এই এখানে জেড হচ্ছে প্লাসের 2টা, নিচে হচ্ছে 7টা, 2টা 7টা হচ্ছে 9টা, নিচে আবার একটা, অর্থাৎ সবগুলো প্লাসে, 10টা প্লাসের জেড। এরপরে এখানে দেখো ওয়াই আছে 5টা প্লাসের, নিচে আছে 4টা প্লাসের, তো 9টা প্লাসের ওয়াই আর 6টা হচ্ছে মাইনাসের ওয়াই। 9টা থেকে 6টা বাদ দিলে প্লাসের 3টা ওয়াই থাকবে। আর এখানে প্লাসের 7টা এক্স, নিচে 3টা, মোট 10টা এক্স হচ্ছে প্লাসের আর 9টা এক্স হচ্ছে মাইনাসের। 10টা এক্স থেকে 9টা এক্স বাদ দিলে, মাইনাসের 9টা এক্স বাদ দিলে প্লাসের একটা এক্স থাকবে। অর্থাৎ আমাদের নির্ণয় যোগফলটা হচ্ছে x plus 3y plus 10z। আর 4 নম্বরটি দেওয়া আছে 5ax plus 3by minus 14cz, তারপরে minus 11by minus 7ax minus 9cz, তারপর দেওয়া আছে 3ax plus 6by minus cz। এখানে দেখো একটি এলোমেলোভাবে দেওয়া আছে দ্বিতীয় রাশিটা। আমরা প্রথম রাশিটা বসে নিব। দ্বিতীয় রাশিটি আমরা প্রথমে এই দেখো মাইনাস 11by, তাহলে মাইনাস 11by, এই যে আমরা মাইনাস 11by প্রথমে এখানে বসাবো। তারপরে মাইনাস 7ax, আমরা মাইনাস 7ax এর নিচে বসাবো। তারপরে দেওয়া আছে মাইনাস 9cz, আমরা মাইনাস 9cz এর নিচে আমরা মাইনাস 9cz বসাবো। তারপরে রাশিটা সমান দেওয়া আছে এক্স বি ওয়াই অর্থাৎ সি জেড, অর্থাৎ সমান পদগুলো সদৃশ্য দেওয়া আছে, সদৃশ্য আমরা প্রথম এভাবে সাজিয়ে নেব। এখন আমরা যদি দেখি যে মাইনাসের 14টা সি জেড, আবার নিচে 9টা, 14টা 9টা হচ্ছে 23টা সি জেড, আবার নিচে 8টা সি জেড দেওয়া আছে মাইনাসের, অর্থাৎ হচ্ছে মাইনাসের 31 cz। তারপরে এখানে দেখো বি ওয়াই প্লাসের 3টা আর নিচে হচ্ছে 6টা, মোট হচ্ছে 9টা বি ওয়াই প্লাসের আর 11টা বি ওয়াই হচ্ছে মাইনাসের। 9টা 11টা থেকে 9টা প্লাসের বাদ দিলে মাইনাসের 2টা বি ওয়াই থাকবে।
তারপরে এক্স দেওয়া আছে প্লাসের 5টা, নিচে দেওয়া আছে 3টা, মোট হচ্ছে 8টা প্লাস হচ্ছে প্লাসের এক্স আর 7টা হচ্ছে মাইনাসের এক্স। 8টা প্লাসের এক্স থেকে 7টা মাইনাসের এক্স বাদ দিলে একটা প্লাসের এক্স থাকবে। তাহলে নির্ণয় যোগফল হচ্ছে x minus 2by plus 31cz। সর্বশেষ 166 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কটি 12x plus 15y plus minus 10z, তারপরে 15z minus 24x minus 9y, তারপরে 6 minus 6y plus 12x minus 5z। এখন আমরা সদৃশ পদগুলো সাজিয়ে নিয়েছি, একটা নিচে একটা বসিয়ে নিয়েছি, জেড নিচে জেড, ওয়াই নিচে ওয়াই, এক্স এর নিচে এক্স বসিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে এখন যদি আমরা এগুলি প্লাস মাইনাস করি, যেহেতু মাইনাসের দেওয়া আছে, আমরা মাইনাসের জেড হচ্ছে 10টা, নিচে হচ্ছে 5টা, 15টা মাইনাসের 15টা প্লাসের, তার 15টা মাইনাস থেকে 15টা প্লাসের বাদ দিলে থাকবে 0টি। একই রকমভাবে 15টা প্লাসের ওয়াই আর 9টা মাইনাসের ওয়াই, 6টা মাইনাসের ওয়াই, মোট হচ্ছে 15টা মাইনাসের ওয়াই, 15টা প্লাসের ওয়াই, বাদ দিলে 0 থাকবে। একই রকমভাবে 12টা এক্স হচ্ছে প্লাসের আর নিচে হচ্ছে 12টা প্লাসের, মোট 24টা এক্স হচ্ছে প্লাসের আর 24টা এক্স হচ্ছে মাইনাসের, সমান সমান হলে 0, অর্থাৎ নির্ণয় যোগফল পাচ্ছি আমরা 0। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা 167 পৃষ্ঠার 5 থেকে 9 নং পর্যন্ত নিয়ে আলোচনা এবং সমাধান করব। আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।